বক্তারে পুলিশ ধরতে আছে বক্তা পালাইছে দেখেন নাই বক্তা বিল দিয়া পালাইছে ওরে বক্তা তুই তো কিছু তো তক্তা তুই সব কথা দিন বলতে পারিস নাই জালেমের বিরুদ্ধে বলতে পারিস নাই আল্লামা সাইদুর রহমানুল লেখে জেলে নিছে এক কয় যে তারা জঙ্গি জুর জেলে নিছে আর আমরা বালাং করে পাহারা দেই তো তোরে ধরতে গেছে তুই পালাইলি কেন জোরে কথা ঠিকটা বেঠে ঠিক এত বড় বুকের কো আমাদের সাথে ওলিদের সম্পর্ক কোন ওলি যে ওলি ইন্ডিয়া গেছে ওই ওলির সাথে তোমার সম্পর্ক ফাইজ মারাও তাই ওলিও পালাইছে তুমিও বিল দিয়ে পালাও আমার ভাইরা আমার মুরব্বি বাবা মনে রাখতে হবে সেই হুজুর একদিন দেখলাম আজে বলতেছে ইসলামে কোনো তরবারি নাই ইসলামে কোনো বোমা নাই কোলো কোনো গুলি নাই আরে নবীর হাতে তো তরবারি ছিল ছিল না নবী যুদ্ধ করে নাই তেগুলা কোরআন শরীফে আয়াত নাই সেইগুলা তো 27টা যুদ্ধের সরাসরি সেনাবাহিনীছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার তে নবীজির হাতে তরবারে তুমি কো আমাদের তরবারে সম্পর্ক নাই তার মানে তুমি মিষ্টি খাওয়ার বেলায় আসো সিনিয়র খিচুড়ি খাওয়ার বেলায় আসছো কিন্তু ইসলাম রক্ষার জন্য জীবন দেওয়ার বেলায় নাই পুলিশের ধরতে গেলে দৌড় দিছো যুদ্ধের ময়দানে তুমি কেমনে যাবা এই জন্য মসিউর রহমান ভাই গিয়েছেন সোনাত নয় শুধু দাওয়াতের মেহমান আর কিছু সোনাত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি সোনাত শোধ নয় বকের যাওয়া আর সোনাতে খাওয়া ঠিক না রে ঠিক মহাব তার খালি দু আবু বকরির মতো পাশে থাকো কি আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি এই জন্য সুন্নাত যদি মানতে হয় অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন বলেন আল্লাহ বললেন ইয়া সূরা বাকারা ইয়া أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. الله رب العالمين إسلام যদি মানো যদি মানতে চাও পরিপূর্ণ স্থানে তোমরা প্রবেশ করো আই কা তা মা পরিপূর্ণ মানো অর্ধেক মানলে হবে না যেমন হুজুর ফরজ চারটা আপনি মুখ ধুইলেন হাত ধুইলেন মাথা মাসে করলেন এখন আপনি চিন্তা করলেন যে এত শীত পা দুই কি করব উযু হবে এখন এশার নামা চার রাকাত নামাজে ঢোকার পরে আপনি তিনটা ফরজ অজুর মধ্যে আপনি লাগালেন এরপরে নামাজ আপনি পড়লেন তিন ডাকাত যে অজুর ফরজ যেহেতু তিনটা মানছি নামাজ ও তিন ডাকাত পরে নামাজ হবে কয় ডাকাত হবে হ্যাঁ তিন ডাকাত হবে নাকি এক ডাকাত হবে হবে এখন অজু পরিপূর্ণ না করলে আপনি শুধু পা ধুইলেন না সবই তো ধুইলেন উজু হয় নাই আপনি নামাজ পড়লেন নামাজে আপনি তিন রাকাত পড়লেন এক রাকাত পড়লেন না নামাজ হয় নাই সুতরাং অজু যদি অর্ধেক করলে অজু দেখ না হয় একটু না হয় নামাজ যদি আপনি তিন জাকাত বললে এক রাকাত না হয় সাই রাকের পড়া লাগে সার নামাজ তাহলে ইসলাম যদি আপনি মানেন মসজিদে গেলে নামাজ পড়েন মসজিদ থেকে বের হয়ে আবার শুধু খান এই ইসলাম মানার দরকারটা কি হ্যাঁ এলাকায় আছে নাকি থাকলে বলতে হবে থাকলেই তো বেশি করে আমি বলবো আমি কিন্তু ফাঁকি দেওয়ার লোক না বড় গাছকে ঝাল মিটায়া দেব হ্যাঁ ওইরকম ভয় করে আমি কথা বলি না আমি জানি আমি কথা বলার কারণে বিপদ হতে পারে হামলা আসতে পারে মামলা আসতে পারে কিন্তু আমি ফলো করে তরিয়ার কোন জাদুকার বক্তাকে না আমার আমি যাকে ফলো করে তিনি হয় আল্লাহ হোসেন সাইদি আল্লাহ কি কোনো চাটুকারিতা করে কথা বলেছেন নাকি তাহলে আমি বলবো কেন তিনি তো আমার লিডার এই বাংলাদেশ সবচাইতে বেশি ভালোবাসি আমি আল্লামা সাইদিকে আল্লামা সাইদি যে এই কথা বলেছেন কোরআনে যা আছেন তাই বলছেন কাউকে ভয় করেন তারা বছর কারাগারে কাটায় দিলেন শামীম সাইদ হাফিজাউল্লাহর সাথে আমার কাতারে গিয়ে দেখা হলো একটা প্রোগ্রামে শামীম সাইদ হাফিজাউল্লো কাঁদ ছিলেন আর আমার বাবা কত ভালো আমার বাবা আমার বাবাকে যখন আল্লামা সাইদিকে যখন জেলে নিয়ে যাওয়া হলো আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে যখন জেলে নিয়ে যাওয়া হলো তখন বলা হলো আপনি শুধু গরম গরম কথাগুলা বাদ দিয়ে দিয়া দেন আল্লাহ সাইদি বলেছে আমি নরম বলবো গরম বলবো কোরআনে সাহসে তাই বলবো সুরের বিরুদ্ধে বলবো ডাকাতের বিরুদ্ধে বলবো সাইদি সাহেবকে বলা হলো আপনি যা চান তাই দেওয়া হবে এই দেশে বড় ক্ষমতা আপনাকে দেওয়া হবে আপনি শুধু বলেন আমি কোরআনের আপনি শুধু আমাদের বিপক্ষে বলবেন না আমরা যে দোষগুলা গড়ি এগুলো ধরবেন না আল্লামা সাইদি বলেছিলেন জীবন যতদিন আছে আমার নবীও জেল খাটছে আমিও জেল খাটবো তবু বাতিলের কাছে কোনোদিন মাথা নত করব আমরাও বলতে চাই অনেকেই বলে যে জেলে যারা যারা খারাপ মানুষ তাহলে ইউসুফ নবীকে জেল খাটেন নাই আরে জালেমের কাছে আমার নবীকে জেল খাটেন নাই এখন তো মানুষ জেল খাটলে পরে নিজেরে আরো সৌভাগ্যবান মনে করে যারা জেল খেটছে বিগত সহের আমলে সবার দাম আর কমছে না বাড়ছে সবার দাম বাড়ছে যারাই জেল কেটেছে যারাই মজলুম আমরা তাদের পক্ষে আছি না নাই আমাদের জীবন আমাদের মর সার কার জন্য আল্লাহ পক্ষে যা থাকবে তাদেরকে আমরা ভালোবাসতে রাজি আছি না নাই কারণ কেমতের কঠিন ময়দানে আলেমকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুর আমিন জান্নাতের মেহমান বানাইয়ে দিবেন নবী বলেছেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতাহলি আলেম হইয়া যাও আর নয় তো আলেমের ছাত্র হইয়া যাও তাও যদি না পড়ো আলেম কি বলে শোনো তাও যদি এত ভালো না লাগে কমপক্ষে আলেমকে ঘৃণা করা যাবে না আলেমকে অন্তর দিয়ে ভালোবাসার দরকার আছে না নাই আউ জালালম কে ঘৃণা করবে নবী বলেন লা তাকুন খামি সালফাতহালিক হাশরত দুনিয়া ওয়াল আখিরাত আলেম কে যারা করবে দুনিয়া ধ্বংস আখিরাত ধ্বংস হয়ে যাবে এই যে আলেম কে যদি ঘৃণা করেন বিপদ দুনিয়াতেও আছে আখিরাতেও আছে না নাই দুনিয়াতে ছোট বিপদ আখিরাতে কবরে শুরু হবে সবচেয়ে বড় বিপদ এইজন্য আমরা কোনো বিপদে থাকতে চাই না আলেম যেখানে আছে সেখানে আলেমের পক্ষে আমরা জীবন দিতে রাজি আছি না নাই আমার ভাইরা আমার মুরুব্বী ও জিরাব আল্লাহ রাব্বুল নবিন বললেন

আমরা ভয় করি একজন জোরে বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সিজ দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন ভয়

যেতে পারো মমিন যদি হয়ে যেতে পারো তোমাদের কোনো ভয় নাই তোমাদের কোনো চিন্তা নাই আল্লাহ রাব্বুর আলমিন দেখা দিলেন এই দেশের মানুষ সবাই যখন বয়হীন হয়ে গেল সবাই যখন আন্দোলনে লেগে গেল তখন এই সৈরাচার বলল ও সেনা তুমি গুলি করো না কেন সেনা প্রধান বললো গুলি করবো কয়জন রে যত গুলি আছে তার চেয়ে বেশি করে এই দেশে মানুষ আছে আল্লাহ ভগবান এই মানুষ কত জীবন দিতে রাজি আমি গুলি করব কয়জনকে কে গুলি আর করা যাবে না বরং আপনি তার ভালো পালায় জানেন এটা আপনার আজকে খায় ফেলবে কিন্তু আল্লাহ আকবার বলেন এই জন্য মুমিন হলে ইমানদার হলে কোনো ভয় না ইমানদার হলে কোনো চিন্তা নাই কারণ ইমানদারের বন্ধু একজন জোরে বলেন তিনি কে আল্লাহ জোরে বলেন কে সূরা মায়দা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাম ولكم الله ورسوله والذين امنوا الذين يقيمون الصلاه ويؤتون الزكاه وهم راكعون جلبنا الله اكبر اللهم من بني من ضر جرب ইব্রাহিম আপনি আমার আগুন থেকে আপনার বাঁচায় পায়গম্বর ইব্রাহিম বললেন আগুন থেকে তুমি আমারে বাঁচাবা কেন আমার আল্লাহ কি অন্ধ আমার আল্লাহ কি আমার দেখেন আল্লাহ

এই বাগান সেটা আমরা আল্লাহ পারে কি পারে না ইব্রাহিম আলা আগুনকে আগুন কে আল্লাহ ফুলের বাগান বানিয়েছিলেন সে আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি সে আল্লাহ রাবুল আলীন আজও আমাদের আগুনকে ফুলের বাগান বানাতে পারে কি পারে না যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সারা দেবেন তিনি রে মন সারা দেবেন তিনি ও মধুর নাম টিমিটাই হতাশার গলেতে পড় নামের মালা ও নামের তুলনা হবে না হবে না তুলনা নাই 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 এ শোনা আল্লাহর নামে গান গাই এ শোনা মন প্রাণ জোড়াই মন প্রাণ জোড়াই আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার

মিলনা মিলে না তুলনা নাই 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 তুলনা নাই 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 এ আল্ আল্লাহর নামে গান গাই এসোন মন প্রাণ জড়াই এসোন মন

বরং রাস্তাঘাটে হাসার হাঁটার সময় আল্লাহ জিকির করবেন কি করবেন আল্লাহ জিকির করবেন জিকির করবেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ নবী বলেন এই পৃথিবীতে যত ফাঁকা জায়গা আছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললে পুরো পৃথিবীর সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ রাব্বুল তার জন্য নেকি আর সওয়াব দিয়া ভরপুর করে দেন মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আমিন কে জিজ্ঞাসা করলেন আল্লাহ রাব্বুল আপনি আমাকে এমন একটা জিকির দেন যে জিকির তাম পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর মানুষ করে না আমি আন কোন একটা জিকির চাই তুমি কি জিকির করবা শোনো দুনিয়ার মানুষ যেই জিকির করে ওই জিকির হলো লাইলা إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم موسى على سلامتك أشكرك على رب العالمين

আল্লাহকে যিকির করুন كثيرا ওয়াসবিহুহু বকরতম ওয়াসিলা রাস্তাখানে চলার সময় শুধু জিকির করেন জিকির করবেন জান্নাতে যাওয়ার পরে সবার অবস্থা না হবে না বরং যার ইবাদত যত বেশি যার ইবাদত যত خالص ইখলাস বেশি তার ই জান্নাতের মাকামটাও তত বেশি নবী বলেছেন আমি থাকবো থাকব জান্নাতুল ফাদাউসে কোন জান্নাতে إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا النبي جنة. কথা আল্লাহ বলেন এই থাকবে দাউসে বলেছেন তোমরাও দোয়া করার সময় দোয়া করবা আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতুল ফের দিয়ে কোন দোয়া এই জন্য পিতামাতার জন্য যখন আমরা দোয়া করব দাদু দাদি নানানির জন্য যখন আমরা দোয়া করব আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল যাদের মা নাই যাদের বাবা নাই যাদের দাদু দাদি নাননের শ্বশুর শাশুড়ি 200 জন পারাপতিবেশি অন্ধকার খবর দেশে আল্লাহ প্রত্যেককে আপনি জান্নাতুল ফেরদাউস দান করে দেন যারা বলেন আমীন আপনাদের বুঝি কষ্ট হচ্ছে নাকি বলেন কষ্ট হলে আপনি আমাকে বলবেন কুষ্টিয়া এক জায়গায় গেলাম মাহফিলে কুষ্টিয়া থেকে আমার বললো হুজুর সব দেশে হুজুর ঘুমে ধরছে আমি বললাম কেন কৌ দুই দিন বেবি মাহফিল তো আপনি আসেন শেষের দিন তো এখন শেষ মুহূর্ত আর কত ওয়াজ শুনলো কালকে ওয়াজ শুনছে আমি বলে ঠিক আছে ওয়াজ শেষ করতে ঘুমে বললে আমার বইলেন নাকি বলেন আমিও সেই পাঁচ দিনে সফরে আসছিলাম প্রায় চার দিন আগে বের হলাম সিরাজগঞ্জ এরপরে গতকাল ছিল বগুড়া এই বগুড়া শেষ করে আজকে শেষ জয়পুর মাহফিল আবার আমি আজকে আগামীকাল গাজীপুরে সেখানে বর্তমান রানিং এডিশনাল ডিএজি হিসাবে আমাকে দাওয়াত করেছেন সেখানে আগামীকালকে প্রোগ্রাম গেছি সেই সারা রাত গাড়ি সফর করে যাব তা আপনাদের অসুবিধা হইলে আমাকে বললেন ঠিক আছে ইনশাল্লাহ তাহলে আমি আস্তে দিন আগে বাগে শেষ করে দেবো সমস্যা নেই কমপক্ষে আর একটা ঘন্টা সময় দেওয়া যাবে তো ইনশাল্লাহ জুড়ে বলি ইনশাআল্লাহ লিল্লা

কার চিন্তা বেশি করি আরেকজনের চিন্তা আমরা বেশি করি কিন্তু আমার কবরে আপনি যাবেন না আপনার কবরে আমি যাব কারো কবরে কেউ যাবে না নিজের কবরের সামনা নিজের তৈরি করে নিতে হবে আজকে দেখা যায় আমরা আরেকজনের গীবত নিয়ে ব্যস্ত আল্লাহ সুরা হজরত আল্লাহ বললেন ওয়ালা ইয়াগুত বিরুদ্ধে কি বোধ করবানা আর শোনো আয়ো হাব্যুকুম তোমাদের মধ্যে কি কেউ এমন পছন্দ করো যে আই আলাল আশি হিমাই তোমাদের মৃত বাইরের কাঁচা গোষ্ঠ খাও তোমরা কি কেউ পছন্দ করো মরা লাশের গোস্ত কেউ খায় নাকি এটা আমাদের অপছন্দনীয় জোরে কোন ঠিক না ঠিক আল্লাহ বললেন মৃত ভাইয়ের কাঁচা গোস্ত খাওয়া যেমন খারাপ হারাম আমি আল্লাহ গীবত হারাম করে দিলাম গীবত যারা করবে এরা বিশেষ করে দুইটা ক্ষতিতে পড়বে কয়টা ক্ষতি শুনতে চান ইমাম সুফিয়ান সাউরির রাহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন খাদেম শোনো ওই যে ওই এলাকায় যাবা ওই এলাকায় গিয়া দেখবে একজন লোক আছে আমার বিরুদ্ধে কি বদ বলে আমার বিরুদ্ধে বদনাম বলে তারে গিয়ে পুরস্কার দিয়ে আসবা খাদেম যাবো না হুজুর হুজুর বললো কেন বলে কেন আপনি তারাই টাকা পয়সা দিবেন আমি আপনার খাদেম আপনি আমার দিতে পারেন আপনি তারা দিবেন কেন তা আপনার বিরুদ্ধে বদনাম বলে হুজুর আমি যে টাকা দিব তুমি যে বলছো আমি তোমার মা বাপ কেউ দেব না

আল্লাহর ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আমিন কার কথা বলেছেন মা বাবার কথা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এরকম একজন আলেম যদি আমার পাশে প্রত্যেকটা মাহফিলে আমি পেতাম আমার আমি ধন্য হতাম মাহফিলে মানে কথা বলার মতো দুই একজন লোক সাথে থাকলে অনেক সহজ হয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাদা আল্লাহ তাহাবদু ইল্লা ইয়া বিলওয়ানি দাইনি হাসান আমি কেন প্রসঙ্গ টানলাম দেখেন যে ইমাম সুফাল সুর আহমদ বলেন যে কেমন তার মধ্যে আমার মা বাবাও আমার কোন উপকারে আসবে না অত চল্ল পলি আল্লাহ ইবাদু রে পড়ে সেই মা বাবার কথাই বললেন মা বাবার ক্ষেতম তোমরা করো মা বাবার যেন খুব না বলে মা কথা না রুকাপ মা যদি কষ্ট পেয়ে যায় বাবা যদি কষ্ট পেয়ে যায় জাহান্নামের নামের আগুন আপনার জন্য অবতারিত হয়ে যাবে আল্লাহ নবী একদিন যাচ্ছেন রাস্তা দিয়ে

নবীজি বলেন আমি দোয়া করতে বাবার বলেছে আমি যেন দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ আমার উম্মতকে তুমি কবরের আজাব দেখায় দাও কিন্তু সমস্যা হলো আমার উম্মত যদি কবর আজাব একবার দেখে ফেলে তার বাবার লাশ নিয়া সেই কবরে কবরস্থানে কবরস্থানে যাবে না তার মা আর লাস্টে সেই কবরস্থানে যাবে না ভাইয়ের লাশটাও ভাই কবরে যাবে না বোনের লাশ নিয়া ভাই কবরে যাবে না দুনিয়ার সব শৃঙ্খলা শেষ হয়ে যাবে কাজে করবে মানুষের মন বসবে না খাওয়া দাওয়া মানুষ করতে পারবে না চিন্তা করবে ভয়ঙ্কর আমার যদি হয় আমি সইব কেমনি কবরের আজাব এক একটা হাতুড়ি দিয়ে যখন আগুনের হাতুড়ি দিয়ে তখন বাড়িতে হবে নবীন হাতুরি কত ওজন দেখো ওই উহুতাহ আপমাইল আমি দেখে এসেছি উহু পাহে আমি চুম্ব নদী এসেছি সেই ওহত পাহাড় নবী বলেছেন সেই ওহত পাহাড়কে যদি একটা বাড়ি দেওয়া হয় ওহত পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সেই হাতুড়ি দেয়া যদি আমার আপনার বাড়ি দেওয়া হয় আমার আপনার মাথা থাকবে তো নাকি চুরমার হয়ে যাবে এত কঠিন কবরের আজাব আর আমার নবী তো হামাতুল্লিল আলামিন সে ছিল একজন মুসলমান নবী দেখে সইতে পারলেন না قرآن شريف الله رب العالمين بلتن الحمد لله رب العالمين آر نبيل أرسلناك إلا رحمة للعالمين رحمة للعالمين نبي রাহ মাতুল্লি লালা আমিনে নাবি উরানে প্রমাণ আশিক বিনে কে বুঝিবে আমার দয় নবীর শান খারাপ লাগতেছে নবীর প্রবি একটু গাওয়া যাবে নবীর প্রেম ভালোবাসা সন্তুরে নিয়ে একটু বলেন না রাহ মাতুল্লি লালা আমিনে নাবি রাহ